আসসালামু আলাইকুম, JUST NOW brand new এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেকেই dhaka mawa রোডের কাজে সর্বশেষ অবস্থার আপডেট দেখতে চেয়েছেন। আমি এই মুহূর্তে আছি dhaka mawa highway রোডে, আর এটা রাতের অবস্থা। আপনারা যেরকমটি দেখতে পাচ্ছেন যে dhaka mawa highway রোডটির কাজ দিনরাত চব্বিশ ঘন্টাই চলতেছে। এখন রাত, তারপর ওইখানে লাইট জ্বালিয়ে mawa রোডের কাজ করা হচ্ছে। আপনারা এখন যে সেতুটির কাজ দেখতে পাচ্ছেন এটি ধলেশ্বরী নদীর উপর অবস্থিত। আর ধলেশ্বরী নদীর উপর পরপর দুটি সেতু নির্মাণ করা হচ্ছে। তো এটা প্রথম সেতু, তারপরে আপনার নেক্সট আরেকটা সেতু আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাতের অন্ধকারও কাজ বন্ধ নেই। কেন এই বছরের ডিসেম্বর নাগাদ এই আপনার dhaka mawa highway রোডের কাজ শেষ করার কথা রয়েছে। আর এখন আপনারা যে সেতুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধলেশ্বরী সেতু টু, এটা মুন্সিগঞ্জে পড়েছে। আর ধলেশ্বরী সেতু ওয়ান এটা পড়েছে কেরানীগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্প্যান বসানোর কাজ করা হচ্ছে। মূল সেতু সামনের অংশ ওটার গার্ডারগুলো সম্পূর্ণ ঢালাইকৃতভাবে হবে যাতে ব্রিজটি সম্পূর্ণ মজবুত ও টেকসই হয়। dhaka mawa highway রোডটি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করা হচ্ছে, কেননা এই বছরের ডিসেম্বর নাগাদ এই রোডটি সম্পূর্ণ কাজ শেষ করার কথা রয়েছে, যার কারণে সবসময় কাজ করা হচ্ছে। আর আমার ভিডিওটি মূলত আমি রাতে করার কারণ হচ্ছে যে আপনাদের আমি রাত্রের কাজের অংশগুলোও দেখাতে পারবো, কারণ আমি আগের ভিডিও সবগুলোই দিনে করা, কোনোটাই রাতের নেই। আর আমার অনেক ভাইয়েরাই কমেন্ট করেছেন যে ভাই dhaka mawa highway রোডের কাজের অবস্থা দেখতে চান।
আমি হয়তো বা নেক্সট আরেকটা ভিডিওতে আপনার দিনে সম্পূর্ণ রোডের কাজের অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরবো। আর যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।